Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো আমরা, এ দেখো আমি রেডি হয়েছি। তো এখন যাব একটু বেরাবো, আমার যা ঠা সবাই, দাদারা সবাই মিলে, ভাসুর টাসুর সবাই মিলে। তো দেখা যাক কোথায় নিয়ে যায়, দাদা ঘুরতে নিয়ে যাবে বলছিল, তো সবাই মিলেই যাবো, বেরাবো, দেখা যাক কোথায় নিয়ে যায়। তো চলো অনেক এনজয় করবো, তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো এই দেখো আমাদের টোটো করে আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে আমার কোলে আমার মেয়ে, ওই পাশে আছে বড়দিদি ভাই, মাঝখানে আছে পুচকুটা বড়দিদি ভাইয়ের ছেলে, মানে বড় যা আর কি আমার, যাত্রাতে ঘরে যা এরা সব। তারপরে ওই উল্টো দিকে আছে আর এক যা, মানে এটা মেজ দিদি ভাই, ওটা মেজদা। আর আমার বর সামনে চালাচ্ছে গাড়ি, আর আমার বরের পাশে আছে বড়দা। তো এই দেখো আমার মেয়ে, দেখো আমরা মেলায় চলে এসেছি, আমরা মেলায় ঢুকেছি। তোমার মেয়ে দেখো আর পুচকুটা দেখো, ওরা গাড়ি চালা গাড়ি চালাচ্ছে, গাড়ি চড়ছে ওরা আর কি। তো এই দেখো আমরা সারা জিনিসের দোকানের দিকে চলে এসেছি, আমরা তিন যা। তো দেখো আমার তো এইদিকে খুবই নজর, <laughs> বিশেষ করে কানের দিকে। কানের মানে আমি যেখানে যাবো আমার কানের কিনতেই লাগবে। তোমরা দেখেছো আমার কানের কালেকশন। তো আমার কানের প্রচণ্ড মানে কানের দিকে আমার লোভ, আমার খুবই ভালো লাগে কানের কিনতে, কানের পরতে, বড় বড় কানের আরও বেশি বেশি ভালো পছন্দ করি আমি। তো দেখো ওই যে ওইখানে দেখা যাচ্ছে ঝুমকোগুলো, এখান থেকে আমি একটা ঝুমকো কিনেছি, তোমরা দেখেছো। তো দেখো আমরা মেলাটা ঘুরে ঘুরে এবার দেখছি। ওই পাশে দাদা ভাইরা সব রয়েছে, আমার বরটার বর ওরা রয়েছে মেয়েদেরকে নিয়ে। তো আমরা এই পাশে দেখছি। তো এই যে চলে এসেছি আমরা ওদের কাছে। ওই দেখো তোমাদের দাদা ভাই, এটা বর দিদি ভাই, আর এটা হচ্ছে পিছনে, এই যে এটা হচ্ছে মেজ দিদি ভাই, ওপাশে বর দাদা ভাই পুচকুটাকে নিয়ে রয়েছে। ওই যে মাঝখানে মেজ দাদা ভাই তার মেয়েকে নিয়ে রয়েছে, তারপর আমার বর আমার মেয়েকে নিয়ে রয়েছে। যাই হোক আবার একটুখানি দেখতে দাঁড়ালাম, আবার একটা দোকান দেখেছি, তো ওখানেও আবার ঢুকে গেছি। দেখো আবার মানে কানেরই দেখছি প্রচুর। তো এখান থেকে একটা লম্বা একটা গলাহার নিয়েছি আর একটা আংটি নিয়েছি, তোমরা তোমাদেরকে সেটাও দেখিয়েছি। তো দেখো আর কি বলবো, মানে প্রচন্ড মানে খুব ভালো লাগে না মেয়েদের আর কি এইসব জিনিস দেখতেই খুব ভালো লাগে, দেখবে দেখতে কিনতে এদিকেই বেশি লোভ আর কি মেয়েদের সারা জিনিসের দিকে। তো ওরা ছেলেরা এক জায়গায় রয়েছে, আমরা মেয়েরা আর এক জায়গায় রয়েছি। ওই যে ওইটা মেজ দিদি ভাই, এটা হচ্ছে বড় দিদি ভাই। তো দেখো এই দেখো দিদি ভাইও না ইউটিউব চ্যানেল খুলেছিল, তো কোনো কিছু সমস্যার জন্য চ্যানেলটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, তো চলো এবার যাওয়া যাক।
এই দেখো এইদিকে দেখো দিদিভাই গলাহার কিনছে, পরে দেখাচ্ছে, দেখো শুক্লা কোনটা ভালো লাগছে। তো দেখো এটা একটু ছোট ছোটই লাগছে, তাই জন্য দিদিভাই কেনেনি। তো দেখো চলে এসেছি আমরা চাউমিন খেতে। তো দাদাভাই বড়দাদাভাই আমাদের চাউমিন খাইয়েছে সবাইকে। তো এই দেখো আমরা গাড়িতে বসে বসে খাচ্ছি। ওই দেখো একটা মেয়ে দাদাভাইয়ের মেয়ে, আর এই যে দিদিভাই, আর ওরা সব নিচেই রয়েছে আমার বররা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই দেখো তোমাদের দাদাভাই, ওরা সব ওখানেই রয়েছে। নিয়ে বউ বানতে এসেছিল আর কি। তো দেখো আমরা ওদের সঙ্গে যোগদান দিয়ে দিয়েছি। ওই দেখো বউয়ের বউ বর বউ এসছে, তো ওরা খুবই মজা করছে, আমরাও ওদের সঙ্গে খুব মজা করছি। মানে দুদিকেই আর কি হলো আর কি আমাদের যাওয়া, যা হয় আর কি, খুবই মজা আনন্দ।
ফ্রেন্ডস এই দেখো আমরা চলে এসেছি। মানে গেছিলাম আর কি, আমার বরের টোটো করেই গেছিলাম, সবাই মিলে গেলাম। কিসে করে যাব, তো সবাই মিলে টোটো করেই গেলাম। তো প্রথমে যাওয়ার প্ল্যান ছিল ইছাপুরের দিকে, একটু কেনাকাটাও ছিল, তো কেনাকাটা আজকে করা হলো না। আমরা গেলাম হচ্ছে রাস্তা দিয়ে যেতে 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 মেলা পড়লো, আমাদের বাড়ির দিকে যেতে পঞ্চাননতলায় মেলা পড়লো। তো সেই মেলার মধ্যে ঢুকে গেছি। মেলায় ঢুকে অনেক কিছু কেনাকাটা করলাম, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। চলো সাথে থাকো, অনেক এনজয় করেছি, তো তোমরা দেখতে থাকো। তো চলো দেখাই তোমাদেরকে কি কি কিনেছি আমরা। প্রথমে আমার মেয়েকে দেখাই। এই দেখো, এই যে ফুলানোর এই যেগুলো থাকে না, ঠিক পাখা মতন, এই যে এই দেখো খুলে ফেলেছে।
হাই।
প্রথমেই কিনেছে খুলে ফেলেছে। ওরা তিন ভাই বোন এটাই কিনেছে আর কি, মানে ও, ওর জেঠুর ছেলে আর জেঠুর মেয়ে।
হাই।
আমার মেয়ে সবচেয়ে বড়, দুজনে ওরা দুজন ছোট। তো ওর ভাই বোনরা সব কিনেছে, ও কিনেছে একসাথে। তো তারপর চলো আমি কি কিনেছি সেটাই দেখাচ্ছি তোমাদের। তো চলো প্রথমে দেখাই একটা কানের ঝুমকো। এই দেখো ঝুমকোটা আমার ছিল না, অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছি, তো আজকে দেখে পছন্দ হলো, কিনেই ফেললাম। আমি আর দিদিভাই মানে বড় যা আমার, দুজনে একই ডিজাইন সেম জিনিস কিনেছি। দুজনেরই একই জিনিস পছন্দ হয়েছে, তাই জন্য সেম জিনিসই কিনে নিয়েছি। এই দেখো, জাস্ট ওয়াও, মানে খুবই সুন্দর দেখতে।
জাস্ট ওয়াও, খুবই সুন্দর দেখতে।
তো দেখো তারপরে এই দেখো, এটা আমার দরকার ছিল, কি বলে এটাকে, কি চেন জানি না, ডিজাইনটা দেখো, নারকেলের ফুলের যে ডিজাইনটা হয় না নারকেল গাছের, ঠিক ওরকম ডিজাইনটা। একটা লম্বা, এরকম লম্বা একটা গলাহার, এই দেখো, এই যে এরকম একটা, ওপরে একটা চেন, ওপরে একটা চকার ঠকার কিছু পরলে তারপর এটা পরলে বেশ ভালো লাগে দেখতে। তো এটাও আমার দরকার ছিল, এটাও কিনবো কিনবো করছিলাম, তো ওখানেই পেয়ে গেলাম, তাই জন্য কিনেও নিলাম। দিদিভাইও একটা কিনেছে, দিদিভাই কিনেছে মাছের আঁশ। দিদিভাইটা একটু ছোট, মাছের আঁশই তো কিনলে হয়, মাছের আঁশ কিনেছি। দিদিভাইটা একটু ছোট, তো আমি একটু বড়ই কিনেছি। আর একটা জিনিস কিনেছি হচ্ছে, এই দেখো, এই দেখো পরে দেখাই তোমাদের, ডিজাইনটা খুবই সুন্দর। তো আমার আঙুলগুলো খুব ছোট ছোট, আর একটা ডিজাইনও পছন্দ হয়েছিল, একটু আর একটু সরুর ওপরে, ওইটা আরও সুন্দর লাগছিল। তো ওটা না আমার হাতে হচ্ছিল না, এরকম ঢোল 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 করছিল। তারপরে দেখলাম এটা পাশে রয়েছে, তো এটা কিনে নিলাম, এটা আমার হাতে ঠিকঠাক হয়েছে। আঙুলগুলো খুব সরু তো, হাতটা খুব সরু, মানে কিছুই হতে চায় না। তো চলো এই আর কি কেনা কেনাকাটা এই কিনেছি, তো তোমাদের কাছে শেয়ার করলাম কোনটা সবচেয়ে ভালো হয়েছে আমার কাছে, মানে কমেন্ট করে আমাকে জানিও। তো আজকের জন্য এইটুকুই, টাটা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে যারা নতুন পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে তোমরা পেয়ে যাও নোটিফিকেশান। তো চলো আজকের জন্য এইটুকুই। দেখো মেয়ে দেখো কি করছে, দুষ্টুমি করার ওর মানে শেষ নেই আর, ওই দেখো পড়ে বসে রয়েছে।
হাই।
তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।